অস্তিত্বকে রক্ষা করো। আমি তোমাদেরকে, তোমরা যা দিচ্ছ তার পরিপূর্ণ ডাবল দিয়ে দেবো, আমাকে রক্ষা করো। তাই 2023-এ যখন বিধানসভায় আমাদের বিধায়ক জিতেছেন, উনি মানুষের কাছে ভোটের, আমাদের এই এলাকাটা একটা গরিব এলাকা, এখানে শিক্ষিতের হার কম, লেখাপড়া তেমন নেই। তারপরে আমরা এই উপস্থিত আছেন জোলাইবাড়ি বিধানসভার। নমস্কার সকলকে। আজকে লতুয়াটিলা গ্রাম পঞ্চায়েতের বাজার শেডের শুভ উদ্বোধন। এই উদ্বোধন
তার মানে 19 লক্ষ। আমরা কোনোদিনই সেটা ভাবতে পারি না যে আমাদের এই লটুয়াটিলা গ্রাম পঞ্চায়েতের এটা ছোট একটা গ্রামে যে এটা একটা সুন্দর একটা প্রজেক্ট হবে, সেটা একটা স্বপ্ন, আপনাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল। এই স্বপ্ন সত্যি আজকে দিনে দাঁড়িয়ে আপনার হাতে আমরা এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে এবং আমি এই এলাকার বিধায়ক হিসাবে আপনাদের হাতে আমরা একটা সুন্দর একটা উপহার তুলে দিতে পেরেছি।
আমি সকলকে অনুরোধ করছি করতালির মাধ্যমে অভিবাদন জানানোর জন্য। সবাইকে অনুরোধ করছি।
কৃষ্ণ বাবু আছে না? ছোট্ট একটা এস্টিমেটের মধ্যে, বাজেটের মধ্যে খুব ভালো প্রজেক্ট। এই জোলাইবাড়ি একটা এসএসজি ওয়াশিং সেটটা খুব সুন্দর লাগছে।
অল্প সময়ের মধ্যে হয়েছে, অল্প সময়ের মধ্যে।
19 লাখের মধ্যে খুব সুন্দর প্রজেক্ট।
আগত সমস্ত ভাই বোনদের মা মাসিদের উদ্দেশ্যে
সবাই উপস্থিত আছেন জোলাইবাড়ি আরডি ব্লকের।
এবং উপস্থিত আছেন জোলাইবাড়ি সমষ্টিগত ব্লক উন্নয়ন আধিকারিক আদরণীয় মানস ভট্টাচার্য মহোদয়, উপস্থিত আছেন আমাদের লতুয়াটিলা পঞ্চায়েতের এক্স উপপ্রধান।
সম্মানিত উপপ্রধান জয়দেব দেবনাথ তথা বিশিষ্ট সমাজসেবক জয়দেব দেবনাথ মহাশয়কে উদ্বোধনী ভাষণ রাখার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
সুন্দর করে সামনে থেকে ফটো তুললে এই ফটোটা ব্লকের মধ্যে ওই যে সামনে নোটিশ বোর্ডটা আছে না, নোটিশ বোর্ডে টাঙিয়ে রাখো। তাহলে ওটারে বেস করে আবার বিভিন্ন
মডেলের মতো আর কি, মডেল।
হ্যালো। ধন্যবাদ। আমি মাননীয় মন্ত্রী শুক্লাচরণ মহোদয় এবং অতিথিবর্গ সবাইকে আমি অনুরোধ করছি যে ফিতার
আমাদের বাইখোড়াতে বাজারের চেহারাগুলি আমরা পরিবর্তন করার জন্য বিভিন্ন প্রকল্প আমরা সেটা আমরা পরিকল্পনা হাতে নিয়েছি। বিগত দিনে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলায় প্রায় সাতটি বিধানসভা কেন্দ্র রয়েছে। তার মধ্যে আমরা দেখি প্রত্যেকটা সরকারি জেলা যেই কোনো প্রোগ্রাম হোক বা পলিটিক্যালি যেই কোনো ডিস্ট্রিক্ট লেভেলে প্রোগ্রাম হোক, সেটা শুধু আমরা জোলাইবাড়ির বাসী কোনো এক সময় সাবরুমে যেতে হতো, কোনো এক সময় আমরা বিলোনিয়া যেতে হতো, কোনো এক সময় আমরা শান্তিবাজার যেতে হতো। জেলা যেই কোনো সরকারি প্রোগ্রাম বলো বা রাজনৈতিক জেলার ভিত্তিক যেই কোনো প্রোগ্রাম বলো, আমরা জোলাইবাড়িবাসী শুধু বিভিন্ন অন্যান্য বিধানসভা কেন্দ্রতে যেতে হতো। আর আগামী দিনে আমার জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের মধ্যে জেলা যেই কোনো সরকারি প্রোগ্রাম বলুন বা রাজনৈতিক যে কোনো প্রোগ্রাম বলুন, আমরা অন্তত জোলাইবাড়ি সেন্টারে বা জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের মধ্যে বাইখোড়া এলাকার মধ্যে একটা সুন্দর একটা multipurpose, smart multipurpose community centre তথা আমাদের সুন্দর একটা আমরা স্মার্ট একটা community hall with SC বা ভিআইপি ক্যাটাগরির জন্য আমরা সেটাও শুরু করার জন্য শুধু সময়ের অপেক্ষা রয়েছে। প্রায় 2 কোটি কাছাকাছি, 2 কোটির উপর স্যাংশন পেয়েছি এবং সেই কাজ আজকে আমাদের এগ্রিকালচার কোল্ড স্টোরের মধ্যে আমরা সেইগুলি আমাদের প্রজেক্ট সেটা সেই জায়গাতে আমরা ইমপ্লিমেন্টেশন করার জন্য কাজ শুরু হচ্ছে।